শুভ মহা অষ্টমী সকলকে। আর সবাই পুজো কেমন কাটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো welcome back to the channel, welcome to our brand new blog, Ashtami ওয়ালা ব্লগ, আমাদের বাড়ির পুজো। তো আমাদের বাড়িতে কি কি হয় না হয় সমস্তটা তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি দেখাই, সকাল সকাল চলে গিয়েছিলাম আসানসোল বাজার, মায়ের জন্য ফল কিছু সিঙ্গার নেবো বলে। তো এই যে ফল রকমারি কিছু পেয়েছি, তার মধ্যে আমি আবার অ্যাভোকাডো নিতে ভুলে গেছি, অ্যাভোকাডো নিতে ভুলে গেছি। তো যা যা পেয়েছি এইগুলোর মধ্যে নিয়ে এসেছি। তো এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে মাকে পুজো দেবো, তারপর আমরা সবাই সাজগোজ করবো। এই যেখানে কলা আছে ধুয়ে দেবো, ধুয়ে দিতে হয়, অনেকে বলে ধুয়ে দেয় না।
এমা অতগুলো করলে নয়, ওই
হুম, এক জায়গায় ষোলোটা, এক জায়গায় চারটে মা বলেছে। আর নারকোলটা ধোয়ার দরকার নেই। আর এখানে মিষ্টি আছে, দেখাচ্ছি।
হুম।
আচ্ছা, এখানে মায়ের ষোলো সিঙ্গার নিয়ে এসেছি, মানে ষোলোর থেকে বেশি আছে, কম নেই, মানে মোটামুটি আঠেরো উনিশ কুড়িটার মতো আছে। তো কী কী আছে তোমাদের দেখাই, সবটাই কিন্তু মায়ের পছন্দের। আলতা, সিঁদুর, এটা পাত আলতা, যাই হোক, মায়ের সবুজ চুড়ি, মাটির শাখা, নোয়া, আরও দেখাচ্ছি, অনেক কিছু এনেছি আমি মায়ের জন্য। শাখা,
মাম্মি, তুমি যে ভোগগুলো দিয়েছো মনে হচ্ছে ওটা ছাপ্পান ভোগ। হ্যাঁ
শাখা, পলাও আছে, এদিকে দেখাচ্ছিস, পলা, শাখা পলা।
হ্যাঁ।
এখানে আছে টিপ পাতা, যাই হোক, গার্ডার, লিপস্টিক, নেল পলিশ, গার্ডারগুলো এখানে রাখি, টিপের পাতা, নেল পলিশ, লিপস্টিক, সবটা কিন্তু লাল, মায়ের লাল প্রিয়। শ্যাম্পু, কাজল। একটা মেয়ে বা বউ, আমার দিকে তাকা, একটা মেয়ে বা বউ যা যা সাজগোজ করার জিনিস কেনে আমি সবটাই মায়ের জন্য নিয়ে এসেছি, এটা আমার ইচ্ছা। এই যে কাজল, শ্যাম্পু, সব এগুলো রাখছি আমি এখানে। এই যে পাউডার, আরে আমরা সাজবো আর মা সাজবে না, পাউডার। এখানে আছে মেহেন্দি,
What
Saint, সাবান, ডাব সাবান মাখবে মা। অনেকে আমাকে বোকা বলতে পারো যে এগুলো কেনে নাকি, বাট আমার মনে হলো কেনা উচিত, কারণ ও তো বাড়ির মেয়ে।
আমি জানাবো তোমাকে জানাবো।
কুমকুম, কুমকুম টিপ, এই যে তেল মা লাগাবে চুলে, গার্ডার,
বাপরে মা, তো কত সিঙ্গার মা।
হ্যাঁ, আর এই যে মায়ের ক্রিম,
বাস।
ক্রিম। এখানে অনেক রকমের হয়ে গেছে। আর লাস্টে এই যে চুল আঁচড়াবে তার জন্য চিরুনি।
এটা হচ্ছে কমপ্লিট মায়ের সিঙ্গার, মায়ের ফল, ঠিক আছে।
হ্যাঁ,
তাও আমি ইয়েটা অ্যাভোকাডোটা নিতে ভুলে গেছি দোকানে, ওটা আমি পয়সা দিইনি কিন্তু আমি নিতে ভুলে গেছি।
ইয়েস,
যাই হোক, মায়ের জন্য খেভার, এটা গোল ছিল বাট আমি আমি আনতে আনতে এটা এরকম হয়ে গেল। দেখি এটাকে ঠিক করা যায় কিনা, খোলা যাবে,
খেওয়ার
দাঁড়াও,
মাফ কর বলবো।
হ্যাঁ একটু অফ কর।
হ্যাঁ,
মায়ের জন্য আমি স্পেশালি খেভার নিয়ে এসেছি, আর সব মিষ্টিগুলো চাচি থেকে এনেছি। কি কি মিষ্টি এনেছি এবার দেখাই তোমাদের। এই যে খেভার, মানে আমার খুব ইচ্ছে ছিল মাকে দেওয়ার, যাই হোক আমি পেয়েও গেছি এই টাইমে। এটা শ্রাবণ মাসে পাওয়া যায়, মহাদেবের মাতা পার্বতীর খুবই পছন্দের এটা। তো যাই হোক আমি পেয়ে গেছি। আর আছে এখানে কেশর প্যাড়া, কেশরের প্যাড়া। এটা চাচি, যারা তোমরা আসানসোল থেকে বিলং করো তারা চাচি তো জানবেই। তো কেশরের প্যাড়া আছে। আর এখানে আছে ঘিয়ের লাড্ডু, ঘিয়ের লাড্ডু আছে এখানে।
গণেশজির ফেভারিট।
হ্যাঁ, গণেশজির সবার কথাই ভাবতে হবে। আর আর আছে আরো একটা স্পেশাল প্যাক আছে, এটা স্পেশালি করানো হয়েছে মায়ের জন্য। এই রাজ রাজেশ্বরী বলে কথা, আমরা তো কিছুই করতে পারি না ওর জন্য। রাজ রাজেশ্বরী, এই যে স্পেশাল একটা, বাট আনতে আনতে না ভেঙে গেছে, লাড্ডুগুলো ভেঙে গেছে। একটু কাছ থেকে দেখা, এটা হচ্ছে স্পেশাল একটা প্যাকেট। লাড্ডুটা ভেঙে গেছে, বাদ বাকি সব ঠিক আছে। আর আমি গজাও নিয়ে এসেছি, সন্দেশ গজা সব রকমেরই আছে।
হুম
এই হচ্ছে আজকের অষ্টমীর পুজো।
হুম।
তো এগুলো সব এবারে আমি সাজিয়ে দিয়েছি, এবার মন্দিরে দিয়ে আসি।
খ্যাতি চন্দ্র মাতৃকা ফলসিদ্ধি দেবতা বলভদ্র সদা ভরদ্বায় গোত্রশ্রী গোপালচন্দ্র দেবশর্মা ভরদ্বাজ গোত্রশ্রী শ্রীচন্দ্র দেবশর্মা ভরদ্বাজ গোত্রশ্রী মাধবচন্দ্র দেবশর্মা ভরদ্বাজ গোত্রশ্রী অশোকচন্দ্র দেবশর্মা ভরদ্বাজ গোত্রশ্রী অশোকচন্দ্র দেবশর্মা বাসুদেব গোত্রশ্রী ভরদ্বাজ গোত্রশ্রী ধনঞ্জয় কুমার দেবশর্মা ভরদ্বাজ গোত্রশ্রী সুভাষচন্দ্র দেবশর্মা। সিঁদুর দাও, প্রথমে জলে ছিটে দাও।